Hello friends, good morning, welcome back to my channel and welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভ্লগ নিয়ে। তো দেখো এখন বাজে 10টা, মানে অনেকটাই বেজে গেছে। সকালবেলা ঘুম থেকে ওঠা হয়েছে আজকে 8টার সময়, অনেকটাই দেরি হয়ে গেছে কারণ ঠান্ডাটা বেশ ভালো পড়েছে, তাই সকাল সকাল আর উঠতে ইচ্ছা করছে না। সকালবেলা উঠে কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, আর এইটাকে নিয়ে আমার মেয়ে শুয়েছিল রাত্রিবেলা কালকে, ওটাকে পাশে রেখে দিয়েছি। বিছানাও গোছানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এইগুলো হচ্ছে মেয়ে আজকে স্কুলে অ্যাডমিশন হতে যাবে। আজ ও আতপুর ন্যাশনাল মডেল স্কুলে englishmidiam, ওটা একদম HS পর্যন্ত। তো ওই স্কুলে ও অ্যাডমিশন হবে আজকে। ফর্ম টর্ম ফিল আপ করা হয়ে গেছে। আজকে অ্যাডমিশন ডেট দিয়েছে আজকে 15 ডিসেম্বর। তাই আজকে ওর এই ড্রেসটা পরে যাবে। এটা ওর পিপি দিয়েছে এই হুডিটা, তো এটা পরিয়ে আজকে নিয়ে যাবো। এটা একদম নতুন। তো ওকে এখনো স্নান টান কিছু করাইনি। এখন বাজে 10টা, আর আমরা ঠিক বেরোবো 12টার সময়। তার আগে আমি একটু রান্না বান্না করে নেবো আর একটু ব্রেকফাস্ট করে নেব। হালকা ডালিয়ার ওই যে স্যুপ টাইপের, গরমের মানে গরম গরম স্যুপটা শীতের মধ্যে খেলে বেশ ভালো লাগবে। অল্প করে ওকে একটু স্যুপ খাইয়ে দেবো এখন। আর ও 12টার সময় অল্প একটু ভাত খেয়ে চলে যাবে, কারণ কখন আসবে না আসবে তার তো ঠিক নেই। বাচ্চা মানুষ খেতে খেতে যদি ভাত খেতে যদি 2:30 বেজে যায় তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তাই ওকে ভাত খাইয়ে চান করিয়ে ভাত খাইয়ে নিয়ে যাবো। তো চলো আজকে ব্রেকফাস্টটা বানিয়ে নেব, ডালিয়ার স্যুপ, আর তার সাথে লাঞ্চের জন্য আজকে কিচ্ছু করবো না, শুধু ঝিঙা আলু পোস্ত করবো আর বিউলির ডাল। তার কারণ আজকে অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ উঠতেও দেরি হয়ে গেছে আর কাজকর্ম করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আমাকেও স্নান টান করে পুজো দিয়ে যেতে হবে। তো চলো, আর সব থেকে বড় কথা আজকে আমাকে শিল নোড়ায় পোস্তটা বাটতে হবে। তার কারণ হচ্ছে আমাদের যে মিক্সিটা সেটা কদিন ধরে খুব গন্ডগোল করছে। ওর বাবা একবার সারিয়ে নিয়ে আসলো, আবার কালকে দেখছি যে আর হচ্ছে না। তাই এখন সারিয়ে নিয়ে এসে করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তাই আজকে শিলনোড়াতেই ভাবছি বেটে নেবো। তো চলো রান্নাঘরে এখন যাওয়া যাক। দেখো এখানে শিলনোড়াটা বার করে নিয়েছি আর পোস্তটাকে ভিজিয়ে রেখেছি। শিলনোড়ায় আজকে পোস্ত বাটবো বলে। তো চলো পোস্তটা বেটে নিই। দিয়ে দিয়েছি, এখানে পোস্তটা বসাবো। মা আলুগুলো কাটছে, ঝিঙা আর আলু কাটছে। আর এখানে বিউলির ডালটা সিদ্ধ করতে দিয়েছি, আর ডালিয়াটাও এখানে সিদ্ধ করতে দিয়েছি। ভীষণ সিদ্ধ হয়ে গেছে, গরম আছে এখনো। তো চলো স্যুপটা আগে বানিয়ে নিই, তারপর পোস্তটা করবো। ডালিয়ার স্যুপ রেডি করে ফেলেছি। দেখো এখানে কর্ন আছে, মটরশুঁটি আছে, কারি পাতা আছে আর টমেটো দিয়ে স্যুপটা বানিয়েছি। তো দেখো জাস্ট অসাধারণ খেতে হয়। কাঁচা লঙ্কা দিয়েছি, আর এতে গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, আর নামাবার পরে ঘি দিয়ে দিয়েছি, আর একটু হালকা সামান্য মিষ্টি আর হালকা লবণ। তো এটাই হলো ডালিয়া স্যুপ। খুবই টেস্টি একটা খাবার। এটা মায়ের, এটা আমার। মেয়ের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা আগেই খাইয়ে দিয়েছে। মা গিজারটা অন করে দাও, মেয়ে এখন চান করবে আর মেয়ের বাবা এখন খাচ্ছে।
তো মেয়েকে মা খাইয়ে দিয়েছে, আর আমি এখন বসে পড়েছি ডালিয়া স্যুপ নিয়ে খেতে। তো যারা যারা ভাবছো যে সকালে ব্রেকফাস্টে অনেক সমস্যা হয়, কী খাবো কী খাবো, তো সবাই মানে যারা যারা ভাবছো এরকম, তারা কিন্তু ডালিয়াটা টেস্ট মানে বানাতে পারো ব্রেকফাস্টের জন্য। ডালিয়াটা ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি। তো এইভাবে আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানিয়ে খেলে কিন্তু ভীষণই টেস্ট লাগে। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক খেয়ে দে।
কে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটার জলটা গরম হোক, তারপর চাল দিয়ে দেবো। চালটা এখানে ভিজিয়ে নিয়েছি, ধুয়ে তারপর হাঁড়িতে দিয়ে দেবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। একটু ঝোল ঝোল পোস্ত রেখেছি আমার আর মেয়ের, আর মায়ের আর ওর একটু কষিয়ে নিয়েছি পোস্তটা। আর এদিকে ডাল হয়েছে, বিউলির ডাল, আর কিছু করিনি। আর এদিকে চাটনি আছে, টমেটোর চাটনি, আর এটাই হয়েছে কমপ্লিট। তো চলো, মেয়ের স্নান হয়ে গেছে, কি করছে দেখো পাগলামো স্নানে। আজকে রেডি হয়েছে স্কুল যাবে বলে, তাকাও দেখি, জিন্স টপ পরেছে, জিন্স টপ। ফ্রেন্ডস রেডি হয়ে গেছি এখন মেয়েকে অ্যাডমিশনের জন্য। তো এরকম একটা শাড়ি পরেছে আর এরকম ফুল স্লিভ একটা সোয়েটার কাম ব্লাউজ পরেছে, আর মেয়েও পুরোপুরি রেডি হয়ে গেছে দেখো। তো চলো এখন যাব আমি, রেডি হয়ে গেছি, বেরোবো, তো চলো।
তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি ন্যাশনাল মডেল হাই স্কুলে। তো দেখো আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি, ওয়েট করছি। রিসেপশানে একজনকার ভর্তি হচ্ছিলো, তারপর আমাদের টার্ন ছিল। তো আমাদের ভেতরে যে ইন্টারভিউটা সেটা ভিডিও করা যাবে না, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। মেয়ের এখন অ্যাডমিশান হয়ে গেছে, অ্যাডমিশান হয়ে বাইরে একটু খেলছিল ওই মাঠে, আর তোমাদের সঙ্গে স্কুলটাও একটু শেয়ার করে দিলাম। তো মেয়ে যখন মানে ওয়েটিং রুমে যখন ওয়েট করছিলাম তখন চুপ করে ওকে বসতে বলছিলাম, তার কারণ হচ্ছে চেঁচামেচি করলে বকাঝকা দেবে, তাই ও চুপ করে বসে আছে আমার সঙ্গে। ভিডিওয়ে দেখো মুখ ভঙ্গিমা কেমন করছে।
স্কুল থেকে ফিরে পড়েছে, স্কুল অ্যাডমিশন হয়ে গেছে সন্টু। এখন ও ভাত খেয়ে গিয়েছিল না রে বাবান, ভাত খেয়ে গিয়েছিল, রাস্তায় একটু মোয়া খেয়েছে আর ফ্রুটি খেয়েছে। আর এইদিকে দেখো এসে ফ্রুট খাচ্ছে। কি কি খাচ্ছ বলো? Pomegranate and orange, pomegranate and orange খাচ্ছে ও না। বাবা আমি একটু খাই, খেয়ে না, খেয়ে না। তো ফ্রেন্ডস বসে পড়েছি খেতে। এই যে আমার বরের ভাত দিয়ে দিয়েছি, তরকারিটা ও ওর পরিমাণ মতো নিয়ে নেবে। আর আমি এখানে বসে গেছি ভাত আর পোস্ত নিয়ে, এদিকে আছে ডাল আর আছে চাটনি। তো চলো খেয়ে নিই, এখন অনেকটাই বেজে গেছে। স্কুল থেকে আস্তে আস্তে আমাদের 2:30 বেজে গেছে, এখন হচ্ছে 3টে বাজে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো স্কুল থেকে এসে দেখো আমি মেকআপটাও তুলতে পারিনি, ভীষণ খিদা পেয়ে গেছিলো, খেতে বসে পড়েছি। আর খেতে বসে বসে মায়ের সাথে আর আমার বরের সাথে গল্প করছিলাম যে স্কুলে কী কী হলো না হলো।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 3:15 মনে হয়,
4টে।
অনেকটাই বেজে গেছে। আজকে খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলোকে উঠিয়ে নিয়ে আসলাম, আবার শুকাতে দিতে হলে ভিজে ছিল। আর এই দেখো দুষ্টুকে দেখেছো, কম্বলের তলায় কে কে দেখি তো মুখটা, ওই দেখো ডবল কোটেড করে মুখটা ঢাকা দিয়েছে গো, প্রথমে চাদর দিয়ে তারপর কম্বল দিয়ে। তো চলো এবার একটু ঘুম পাড়িয়ে দিই, অনেক বেজে গেছে, ঘুম পাড়িয়ে দিয়ে আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা বলছি। চলো ঘুমিয়ে নি।
তো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে মেয়েটাকে পড়াশোনা করাচ্ছিলাম, তাই আর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারিনি। এখন বাজে 9টা। তো 9টার সময় আমি একটু আলুর দম করাচ্ছি। আজকে রাত্রে লুচি আর আলুর দম হবে, তাই আমি দেখো মটরশুঁটি দিয়ে আলুর দমগুলো বসাচ্ছিলাম, আলুর দম বানাচ্ছিলাম। আর সন্ধ্যাবেলা মেয়ে একটু পড়ছিল, তার কারণ হচ্ছে স্কুল থেকে অ্যাডমিশনের সময় বলেছিল A থেকে Z পর্যন্ত লেখা আর 1 থেকে 50 পর্যন্ত লেখা, যেটা ওকে শিখতে হবে এই 3 মাসের মধ্যে। ওদের এপ্রিল থেকে সেশন, 1 এপ্রিল থেকে ওদের স্কুল শুরু হবে। তার আগের মধ্যে ওকে সমস্ত কিছু শিখিয়ে দিতে হবে। আর এদিকে দেখো একটু গুড়ের পায়েস করছিলাম, মানে চিনি দিয়ে গুড়ের পায়েস। তো আমার দেখো কমপ্লিট হয়ে গেছে পুরোটাই বানানো। ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি তোমাদের রিপ্লাই দেবো। আজকের মতো এতটাই, টাটা, বাই, গুড নাইট।